আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণী শিক্ষার্থীবৃন্দরা, Math Genius বিডির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী এক এর একটি ইম্পর্টেন্ট সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা এক নজর দেখে নিই আজকে আমাদের আলোচনায় কোন সৃজনশীল প্রশ্নটি রয়েছে। আজকে আমরা আলোচনা করব অনুশীলনী এক এর তেরো নং সৃজনশীল প্রশ্নটি। তেরো নং সৃজনশীল প্রশ্নটিতে বলা হয়েছে পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ ড ড এভাবে একটি রাশি দিয়ে দিছে। আর এই উদ্দীপক থেকে আমাদের ক নং প্রশ্ন বলছে উনত্রিশ ও সাঁইত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। খ নং প্রশ্ন বলছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো এবং গ বলছে তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যা সমষ্টি বা যোগফল নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা দেখি অঙ্কটি কিভাবে সমস্যা সমাধান করা যায়। আমরা প্রথমে ক নং প্রশ্নটি সমাধান করব। ক নং প্রশ্ন ক নং প্রশ্ন বলছে যে উনত্রিশ ও সাঁইত্রিশকে দুটি স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি প্রকাশ করো। তাহলে আমরা লিখতে পারি উনত্রিশ ও সাঁইত্রিশকে দুইটি স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা সংখ্যার সমষ্টি স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি রূপে সমষ্টি রূপে নিম্নে প্রকাশ করা হলো প্রকাশ করা হলো হলো আমাদের প্রথম সংখ্যা ছিল উনত্রিশ, উনত্রিশ সমান সমান আমরা দেখব উনত্রিশকে কোন দুটি সংখ্যায় আমরা প্রকাশ করব। এখন যদি আমরা উনত্রিশকে লিখি পঁচিশ যোগ চার, তাহলে আমাদের হচ্ছে পঁচিশ যোগ চার উনত্রিশ। এখন পঁচিশকে যদি আমরা বর্গ করি তাহলে আমরা পাচ্ছি পাঁচ, পাঁচের উপরে স্কোয়ার প্লাস চার, এখানে দুই, দুইয়ের উপরে স্কোয়ার চার। প্রিয় শিক্ষার্থী, আমাদের কিন্তু দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের উপর বর্গের সমষ্টিরূপ প্রকাশ হয়ে গেছে। আবার যেহেতু আছে সাঁইত্রিশ, আমরা আবার লিখবো যে এই সাঁইত্রিশ ইকুয়াল, আমরা দেখবো সাঁইত্রিশকে কিভাবে লেখা যায়। আমরা যদি লিখি ছত্রিশ যোগ এক তাহলে হচ্ছে সাঁইত্রিশ। এই ছত্রিশকে যদি আমরা বর্গ করি হবে ছয়, ছয়ের উপরে স্কোয়ার যোগ আবার একের উপরে স্কোয়ার। তাহলে আমাদের দুইটি সংখ্যা বর্গের সমষ্টিরূপে প্রকাশ হয়ে গেছে। আমাদের উত্তর উত্তর লিখতে পারি আমরা যে উত্তর ফাইভের উপর স্কোয়ার প্লাস দুইয়ের উপরে স্কোয়ার এত এবং ছয়ের উপরে স্কোয়ার যোগ একের উপরে স্কোয়ার। এই হলো আমাদের দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা খ নং প্রশ্নটা আলোচনা করব। আমাদের খ নং প্রশ্নে বলছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। আমরা খ নং প্রশ্নটি সমাধান করব। আমরা লিখব তালিকার সংখ্যাগুলো হলো, তালিকার সংখ্যাগুলো হলো, আমাদের সংখ্যা ছিল পাঁচ, আট, পাঁচের পরে তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ। এই হলো আমাদের তালিকার সংখ্যা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি সংখ্যাগুলোর দিকে একটু লক্ষ্য রাখি, পাঁচের পরে তেরো, এখান থেকে ব্যবধান হচ্ছে, দেখো দেখো পাঁচ থেকে আটের ব্যবধান হচ্ছে আট, তেরো থেকে একুশের ব্যবধান হচ্ছে আট, একুশ থেকে উনত্রিশের ব্যবধান হচ্ছে আট, উনত্রিশ থেকে সাঁইত্রিশের ব্যবধান হচ্ছে আট। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি অঙ্কটির দিকে খেয়াল করি, এখানে পার্থক্য পার্থক্য আমাদের আট করে দেখা যাচ্ছে, মানে প্রতিবার পার্থক্য কি আট, কিন্তু আমাদের বলছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা লিখবো অতএব তালিকার পরবর্তী চারটি সংখ্যা হবে তালিকার পরবর্তী চারটি সংখ্যা হবে হবে আমাদের প্রথম সংখ্যা দেখো শেষে কিন্তু আমরা পাচ্ছি কত? সাঁইত্রিশ শেষ সংখ্যা। এখন আমরা দেখা যাচ্ছে প্রতিবার পার্থক্য কত করে? আট করে বৃদ্ধি পাচ্ছে, এখান থেকে আট, এখান থেকে আট, এখান থেকে আট, প্রতি করে আট করে বৃদ্ধি পাচ্ছে। অতএব তালিকার পরবর্তী চারটি সংখ্যা হবে, আমাদের শেষের সংখ্যাটি ছিল সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশ যোগ আট ইকুয়াল, এখন যদি আমরা যোগ করি সাত আট পনেরো, পনেরো পাঁচ হাতে হলো এক, এক তিন একে চার, এত। তারপরে পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ যোগ আবার আট ইকুয়াল আট পাঁচ তেরো তিন, হাতে হলো এক, পাঁচ তিপ্পান্ন। আমরা দুটি সংখ্যা বের করেছি, যেহেতু আমাদের নিচে জায়গা নেই আমরা উপরে চলে যাব। তৃতীয় সংখ্যাটি হবে আমাদের পেয়েছি তিপ্পান্ন, এই তিপ্পান্ন যোগ আট ইকুয়াল আট তিন এগারো এক, হাতে এক, পাঁচ একে ছয় একষট্টি তৃতীয় সংখ্যাটি। আর চতুর্থ সংখ্যাটি হবে একষট্টি যোগ আট ইকুয়াল আট একে নয়, হাতে নিয়ে ছয় ছয় উনসত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু খ নং প্রশ্নটিও করে ফেলছি। তালিকার পরবর্তী চারটি সংখ্যা, আমাদের তালিকার পরবর্তী চারটি, প্রথম সংখ্যাটি হচ্ছে পঁয়তাল্লিশ, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে তিপ্পান্ন, তৃতীয় সংখ্যাটি হচ্ছে একষট্টি এবং চতুর্থ সংখ্যাটি হচ্ছে উনসত্তর। এই সংখ্যাটি কেন হলো? আমরা দেখলাম যে প্রতিবার পার্থক্য আট করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এর সর্বশেষ সংখ্যা ছিল সাঁইত্রিশ, সাঁইত্রিশ সাথে যখন আমরা আট যোগ করছি পেয়েছি পঁয়তাল্লিশ, আবার পঁয়তাল্লিশের সাথে যদি আবার আট যোগ করি পাবো তিপ্পান্ন, এটা পরবর্তী সংখ্যা। তার পরবর্তী সংখ্যা হবে এই তিপ্পান্নের সাথে আট যোগ করে, এভাবে আমরা সংখ্যাগুলো পেয়ে যাব। আমাদের চারটি বলছে, আমরা এভাবে পর্যায়ক্রমে সংখ্যাগুলো বের করতে পারবো যদি বেশি সংখ্যা বের করতে বলে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আশা করছি তোমরা চাই খ নং প্রশ্নটি বুঝতে পেরেছ। আমরা এখন গ নং প্রশ্ন নিয়ে আলোচনা করব।
গ নং প্রশ্ন বলছে তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যা সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা প্রথমে লিখব তালিকার সংখ্যাগুলো। তালিকার সংখ্যাগুলো পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ, এটা হলো আমাদের তালিকার সংখ্যা। এখানে দেখো পাঁচ ইকুয়াল, এখন একটা জিনিস খেয়াল করো, আমরা যদি পাঁচকে এইভাবে ভাঙি, দেখো আট গুণন এক বিয়োগ তিন, তাহলে আটকে আট, আট থেকে যদি তিন বাদ দেই তাহলে হচ্ছে পাঁচ। তাহলে তালিকার দ্বিতীয় সংখ্যা কি? তেরো। তেরো ইকুয়াল আবার দেখো আট গুণন দুই বিয়োগ তিন, তাহলে আমাদের দ্বিতীয় সংখ্যাটি পেয়ে যাচ্ছি। আবার তৃতীয় সংখ্যাটি কি? একুশ। একুশ ইকুয়াল আট গুণন তিন বিয়োগ তিন, তিন আটা চব্বিশ, চব্বিশ থেকে যদি আমরা তিন বাদ দেই তাহলে পেয়ে যাচ্ছি একুশ। তাহলে তালিকার পরবর্তী সংখ্যা কত? উনত্রিশ। উনত্রিশ ইকুয়াল আট গুণন চার বিয়োগ তিন, আমরা পেয়ে যাচ্ছি উনত্রিশ। তারপর সাঁইত্রিশ, সাঁইত্রিশ ইকুয়াল যে আট গুণন পাঁচ বিয়োগ তিন। এইভাবে কি আমরা সংখ্যাগুলো পেয়ে যাব। দেখো এইভাবে আমাদের সংখ্যাগুলো বেড়ে যাচ্ছে। আমরা যদি আটের সাথে এক গুণন করি, তিন বিয়োগ করি, ফাইভ পাবো, তেরো পাবো। এখন আমরা লিখতে পারি যে অতএব দেখা যাচ্ছে যে আমাদের যেহেতু এখানে জায়গা নেই, অতএব তালিকা থেকে দেখা যাচ্ছে যে যাচ্ছে যে প্রতিবার সংখ্যাগুলো প্রতিবার সংখ্যাগুলো এইট ক মাইনাস থ্রি এইট ক মাইনাস থ্রি আকারে পাওয়া যাচ্ছে পাওয়া যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা সংখ্যাগুলো দেখেছি, যে তালিকা থেকে দেখা যাচ্ছে যে প্রতিবার সংখ্যাগুলো এইট ক মাইনাস থ্রি আকারে পাওয়া যাচ্ছে। এখানে ক আমরা ধরতে পারি যে এখানে যে ক একটি স্বাভাবিক সংখ্যা, একটি স্বাভাবিক সংখ্যা, ক একটি স্বাভাবিক সংখ্যা, কিন্তু আমাদের বলছে পঞ্চাশটি সংখ্যার সমষ্টি। তাহলে আমরা লিখি অতএব পঞ্চাশতম সংখ্যা হবে, অতএব পঞ্চাশতম পঞ্চাশতম সংখ্যা সংখ্যাটি হবে, এখন আমরা কি করব, পঞ্চাশতম সংখ্যাটি হবে আট গুণন পঞ্চাশ বিয়োগ তিন। এখন যদি আমরা গুণন করি, আট গুণন পাঁচ, পাঁচ আটা চল্লিশ, চল্লিশ শূন্য তিনশো মাইনাস তিন। এখন যদি আমরা চারশো থেকে তিন বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি তিনশত সাতানব্বই। তাহলে আমরা কিন্তু পঞ্চাশতম সংখ্যাটি বের করে ফেলেছি। আমাদের বলছে তালিকার পঞ্চাশটি সংখ্যা সমষ্টি, আমরা পঞ্চাশতম শেষ সংখ্যা বের করছি। আবার এখানে আছে এবং পদ সংখ্যা, পদ সংখ্যা ইকুয়াল পঞ্চাশ। যেহেতু আমাদের পঞ্চাশটি সংখ্যার সমষ্টি বের করতে বলছে যে পঞ্চাশটি সংখ্যার সমষ্টি, তাহলে আমরা তালিকার পঞ্চাশতম পদ শেষ সংখ্যাটি বের করে ফেলেছি তিনশো সাতানব্বই এবং পদের সংখ্যা পেয়েছি পঞ্চাশ। এখন আমাদের যেটা বলছে যে তালিকা পঞ্চাশটি সংখ্যার সমষ্টি, তার মানে সমষ্টি বা যোগফলের সূত্রটি দিতে হবে। আমরা পঞ্চাশতম সংখ্যাটি লিখে রাখবো, এখানে বের হয়েছে তিনশত নয় সাত সাতানব্বই আর পদের সংখ্যা আছে পঞ্চাশ, এটা রেখে রাখলাম।
এখন আমাদের সমষ্টি বা যোগফলের সূত্র দিতে হবে যে আমরা জানি আমরা জানি সমষ্টি বা যোগফল, সমষ্টি বা যোগফল, যোগফল ইকুয়াল প্রথম সংখ্যা প্রথম সংখ্যা গুণন শেষ সংখ্যা, সরি আমাদের প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, শেষ সংখ্যা গুণন পদ সংখ্যা, পদ সংখ্যা ভাগ দুই। এ হলো আমাদের সমষ্টি সূত্র, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণন পদ সংখ্যা ভাগ দুই। এখন যদি আমরা এই সূত্রটি প্রয়োগ করি তাহলে আমরা পাবো, এখানে পদ প্রথম সংখ্যা আছে পাঁচ, আমরা দিয়ে দিব পাঁচ যোগ শেষ সংখ্যা আছে আমাদের কত, আমাদের শেষ সংখ্যা আছে পেয়েছি আমরা এই যে তিনশো পঁয়তাল্লিশ, তাহলে আমরা পাবো কত, প্রথম সংখ্যা গুণন শেষ সংখ্যা হলো তিনশত নয় সাত সাতানব্বই, আর ডিভাইডেড কত দুই গুণন পদের সংখ্যা হচ্ছে আমাদের পঞ্চাশ, পঞ্চাশ। এখন যদি আমরা এটার সাথে এটা যোগ করি তাহলে আমাদের ফলাফল হবে সাত পাঁচ বারো, বারো দুই, হাতে এক, নয় একে দশে শূন্য, হাতে এক, এক হলো চার, ডিভাইডেড দুই গুণন পঞ্চাশ। এখন যদি আমরা দুই দিয়ে পঞ্চাশকে ভাগ করি আমরা পাবো দুই একে দুই, পঁচিশ দুগুণে পঞ্চাশ ইকুয়াল। এখন যদি আমরা চারশো দুইকে পঁচিশ দিয়ে গুণ করি তাহলে আমাদের ফলাফল আসবে চারশত দুই, তোমরা ক্যালকুলেটরতে গুণন করবে, চারশত দুই গুণন পঁচিশ, পঁচিশ ইকুয়াল আমাদের আসছে দশ হাজার পঞ্চাশ। তাহলে আমাদের ফলাফল আসবে দশ হাজার পঞ্চাশ। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের বলছিল যে তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যা সমষ্টি নির্ণয় করো। আমরা কিন্তু যে পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করে ফেলেছি দশ হাজার পঞ্চাশ। তাহলে আমরা লিখব উত্তর সমষ্টি বা যোগফল, উত্তর দশ হাজার পঞ্চাশ, এটা হলো সমষ্টি বা যোগফল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আশা করছি তোমরা ক, খ এবং গ নং তিনটি প্রশ্ন বুঝতে পেরেছ। এরপরও যদি তোমরা বুঝতে না পারো, অবশ্যই তোমাদের কোনো সমস্যা হয় বুঝতে না পারো, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দেবে। আমরা তোমাদের আবারও সেটা বোঝানোর চেষ্টা করব এবং তোমাদের সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকে এখানে আমাদের বিদায় নিতে হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।